নমস্কার। নমস্কার, puja poddhati kriya karma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের আলোচনা। ভিডিওটিতে থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে আলোচনার বিষয়বস্তু কী হতে পারে। আসুন আমি বলে দিই, আজকে আলোচনার বিষয়বস্তু হলো tilok dharon mantra. এর আগে আমি যে তিনটি ভিডিও বানিয়েছিলাম সেগুলিতে আলোচনা করেছিলাম আচমন বিষয় নিয়ে, পূর্ণাঙ্গ বিষয় আচমন নিয়ে, যেমন সাধারণ আচমন, বৈষ্ণব আচমন, শাক্ত আচমন এবং কাল্য আচমন নিয়ে। তাই এরপর আচমনের পরেই অন্য আর এক গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হলো তিলক ধারণ। তিলক ধারণও আমাদের অবশ্যই কর্তব্য, কারণ তিলক ধারণ না করলে যে কোনো পবিত্র কর্ম, যাগ যজ্ঞ, পূজাদি কর্ম, পূজা পাঠ, এমনকি পিতৃকর্ম শুদ্ধ হয় না। এরপর আসি তিলক ধারণ কী কী জিনিস দ্বারা করা হয়। সাধারণত আমরা তিন চারটে জিনিস বেশি ব্যবহার করি, সেগুলি নিয়ে আজ বিশেষ আলোচনা করব, যেমন সিঁদুর, চন্দন, ভস্ম এবং গঙ্গামাটি। তাছাড়াও বিভিন্ন জিনিস দ্বারা তিলক ধারণ করা যায়, বিল্বকাষ্ঠ, পদ্মবীজ, আরও অনেক কিছু, সেগুলো দ্বারা আমরা তিলক ধারণ করতে পারি। আর যদি কিছু না পাই তাহলে আমরা জল দ্বারাও তিলক ধারণ করতে পারবো। এরপর আসি কোন আঙুলে আমরা তিলক পরব। আমাদের হাতের যে পাঁচটি আঙুল আছে তার মধ্যে আমরা সর্ব শেষ যে আঙুলটি অর্থাৎ কনিষ্ঠা ছাড়া বাকি যে চারটে আঙুল সেগুলি দ্বারা আমরা তিলক ধারণ করতে পারি। এর যে প্রত্যেকটি চারটে আঙুল, তাই চারটে আঙুলে যদি আমরা তিলক ধারণ করি প্রত্যেকটা আঙুলের ফল কিন্তু পৃথক পৃথক। তাই আমি বলবো প্রত্যেকটা আঙুলের ফলগুলো আমরা জেনে নিই। যেমন বৃদ্ধাঙ্গুলি দ্বারা যদি আমরা তিলক ধারণ করি সেটি আমাদেরকে পুষ্টি প্রদান করবে। তেমনি তর্জনী দ্বারা যদি তিলক ধারণ করি দেবত্ব লাভ বা মুক্তি লাভ করা যায়। তেমনি আবার মধ্যমা দ্বারা তিলক ধারণ করলে আয়ু বৃদ্ধি হয়, অনামিকাতে অর্থ লাভ হয়। তিলক ধারণ সাধারণত দ্বাদশ অঙ্গে আমরা করতে দেখি। বিভিন্ন পুরাণে বিভিন্ন রকমভাবে বলা হয়েছে। এই দ্বাদশ অঙ্গগুলি হলো মস্তক, কণ্ঠ, শিখা, ললাট, দুটি কর্ণ, দুটি হাতের দুটি বাহুমূল, হৃদয়, নাভি, পৃষ্ঠ এবং আমাদের দুই পার্শ্ব।
এরপর আসি কোন বর্ণের জন্য কীরকম তিলক ধারণ করা যুক্তিযুক্ত সেই বিষয়ে। এই বিষয়ে একটি শ্লোক বলি। ঊর্ধ্বপুণ্ডং দ্বিজো কুর্যাৎ ক্ষত্রিয়স্য ত্রিপুণ্ডকম অর্ধচন্দ্রঞ্চ বৈশাস বর্তুলম শূদ্রজাতিষু। অর্থাৎ ব্রাহ্মণগণ নাসিকার মূল হতে কেশ পর্যন্ত প্রদীপের ন্যায়, প্রদীপের শিখার ন্যায় সছিদ্র তিলক ধারণ করবেন। অর্থাৎ আমাদের যে নাসিকার মূল দেশ রয়েছে সেইখান থেকে কেশ পর্যন্ত অর্থাৎ চুল পর্যন্ত লম্বা প্রদীপের শিখার ন্যায় সছিদ্র, অর্থাৎ মাঝে একটি মাত্র ছিদ্র হবে, এরকম তিলক ধারণ করতে পারবেন। এটা ব্রাহ্মণদের জন্য। আবার ক্ষত্রিয়গণের জন্য ত্রিপুণ্ড, অর্থাৎ তিনটি রেখার নেই, পরপর সমান্তরাল তিনখানা রেখা থাকবে, সেইভাবে ত্রিপুণ্ড বলা হবে। এরপর আসি বৈশ্যদের জন্য কি বলা হয়েছে, অর্ধচন্দ্রাকার, অর্থাৎ অর্ধেক চাঁদের ন্যায় তিলক ধারণ করতে পারবেন বৈশ্যরা। আর বর্তুলম শূদ্রজাতিষু, অর্থাৎ শূদ্রজাতিরা বর্তুলাকার অর্থাৎ গোলাকার তিলক ধারণ করবে। যে বিষয়গুলি সাধারণ অর্থাৎ বেশিরভাগ সময় এগুলি দ্বারাই বেশি তিলক ধারণ করা হয়, যেমন প্রথমে বলি মৃত্তিকা। মৃত্তিকা দ্বারা বিভিন্ন পিতৃকর্ম, এছাড়াও শিব পুজো এবং বিভিন্ন কর্মে মৃত্তিকা দ্বারা তিলক ধারণ করতে হয় আমাদের। এই মৃত্তিকা দ্বারা তিলক ধারণের মন্ত্র হলো অশ্বক্রান্তে রথক্রান্তে বিষ্ণুক্রান্তে বসুন্ধরে মৃত্তিকে হর মে পাপম জন্ময়া দুষ্কৃতম কৃতম ঊর্ধিতাসি বরাহেন কৃষ্ণেন শতবাহুনা আরুহ্য মম গাত্রাণি সর্বপাপম প্রমোচয়া। এরপর আরেকটি বিশেষ ব্যবহার হয় সবসময়তেই চন্দন। সেই চন্দন দ্বারা তিলক ধারণের মন্ত্রটি শুনে নিন। কান্তিং লক্ষ্মীং ধৃতি সৌখং সৌভাগ্যম অতুলং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধর্মামহম। তারপরেই বিভিন্ন পূজা যায় ব্যবহার হয় সিঁদুর। সেই সিঁদুর দ্বারা তিলক ধারণের মন্ত্র এরপর বলে দিচ্ছি। ওং আদিত্য বসব রুদ্রা বিশ্বদেবা মরুদগণা তিলকং মে প্রযচ্ছন্তু ধর্মকামার্থ সিদ্ধয়ে।
বিশেষ বিশেষভাবে এগুলিই ব্যবহার হয়, মৃত্তিকা, চন্দন এবং সিঁদুর। তাই আজকে এগুলি নিয়ে আলোচনা করলাম। পরে এছাড়াও যে আরও যে সমস্ত জিনিস আছে সেগুলি দ্বারা তিলক ধারণ করা হয়, সেগুলি নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজ পর্যন্ত আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটি সকলের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন এবং যদি কিছু ভুল হয়ে থাকে বা যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার। নমস্কার। puja poddhati kriya karma।